অবশেষে আমরা চারজন হয়ে গেছি স্কুইড গেমের ভয়ঙ্কর ডল। গ্রিন লাইট রেড লাইটের যে ডায়লগ কোকো মাকো।
Ho tung tung sahur.
আজকে আমরা ম্যাচের ভিতরে গিয়ে রেড লাইট গ্রিন লাইট জ্বালানোর সিদ্ধান্ত নিয়েছি। আমরা ম্যাচটি স্টার্ট করার পরে ম্যাচের ভিতরে এমন একটি কাহিনী ঘটে যার জন্য সবাই অবাক হয়ে যায়। প্রথমে আমরা ডাইরেক্ট ল্যান্ডিং করে দিই পিকের উপরে। পিকের ভিতরে যখন যাই তখন একটা XM8 পেয়ে যাই। একটা এনিমিকে আমি যখন চাঁদে পাঠাবো তার আগে আমি চাঁদের দেশ। একটু পরে রিভাইভ পাওয়ার পরে দেখতে পাই আমার সামনে একটা রেড ক্রিমিনাল আমাকে ড্যামেজ দেয় এবং তাকেও আমি একটু ড্যামেজ করে দেই। আমি এখান থেকে তাড়াতাড়ি করে সরে যাই এবং সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। যখনই আমি এই অলটির পাশে এসে দাঁড়াই তখনই গান চেঞ্জের শব্দ পাই। আমি এখান থেকে একটু সরে দেখার চেষ্টা করি এবং তখনই দেখি আরে কি চালাক ক্রিমিনালটা আমার কাছে চলে এসেছে এত তাড়াতাড়ি। আমি তাড়াতাড়ি করে P90 দিয়ে তাকে যাতা দেওয়ার চেষ্টা করি এবং সে তো দেখো কি কি ক্যারেক্টার নিয়েছে এবং গ্লোয়াল ফালানোর পরে দেখি 90 লেভেলের ওয়াল। যখনই আমি যাতা দিয়ে তাকে ডাউন করি, এই রে এটি তো আজিম গেমিং, মনে করছো বিবাস হাইট করে খেলতেছো, আমি তোমাকে চিনবো না, খাও এখন উড়াধুরা মজার ইমোট। আমি ফিনিশ করার আগে ফিনিশ হয়ে যায়। আমি এখানে লুট করার পরে উড়াধুরা এখান থেকে দূরে কোথাও চলে যায় এবং আশেপাশে লাফালাফি করতে থাকি। ম্যাচে দেখতে পাই আজিম গেমিং সহ রয়েছে তন্ময় দা বট। আমি পিকের ভিতরে আগের জায়গাতে আবারও এসে দেখি আরে এখানে তো রেড ক্রিমিনাল আবারও চলে এসেছে, আবারও কি আমার কাছে চাঁদের দেশে যাবে নাকি? আমি এখানে পুরোপুরি ভালো একটা ড্যামেজ দিয়ে দেই, আমাকে আবার ফায়ার দেওয়ার চেষ্টা করে, আমি আইরিশ জ্বালিয়ে আবারও কয়েকটা ড্যামেজ দেই এবং সামনের দিকে লুকিয়ে লুকিয়ে আগিয়ে যাই। এখানে আমি তাকে একটু সিগন্যাল দিয়ে বুঝাই যে আমি এইদিকে যাচ্ছি, কিন্তু না, আমি এইখান দিয়েই আবারও কিন্তু ব্যাক করে এইদিকে আসি। এন্ড এখানে দেখতে পাই আরে উপর দিয়ে লাফাচ্ছে। তারপরে দেখি আরে এখানে তো দেখি তন্ময় দা বটও আছে, এবার দুইজন। এদিকে আমার টিমমেট ওই পাশ দিয়ে ঘুরে ঘুরে ওই দিক দিয়ে যাচ্ছে। ওদের ওখানে যখন আমার টিমমেট যায়, যাওয়ার সাথে সাথেই সে ডাউন হয়ে যায় এবং ডাউন করার পরে আজিম গেমিং আমাকে দেখো ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, আমি তাকে তাড়াতাড়ি করে ডাউন করে দেই। ডাউন করার পরে আমার আইকিউ দিয়ে এখানে আমি তন্ময় দা বটকে ডাবল গ্লোয়াল দিয়ে আটকে দেই, আইরিশ জ্বালায় দেয় আমাকে ফিনিশ করার জন্য, কিন্তু না অত সোজা নাকি। আমি এখানে আমার টিমমেটকে গ্লোয়াল ফালে রিভাইভ করে দেই। এদিকে দেখতে পাই তন্ময় দা বটকে পিছন থেকে কোনো একটা এনিমি তাকে শেষ করে চাঁদে পাঠিয়ে দিয়েছে। কেমন লাগে বটলারা?